নবম ও দশম শ্রেণী অধ্যায় আট বৃত্ত। বন্ধুরা, আমি বৃত্তের সব উপপাদ্যগুলি শেষ করে স্পর্শক ব্যতীত তার পূর্বে উপপাদ্যগুলি শেষ করে আমরা অনুশীলনীর এক্সট্রাগুলি তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, বিশ নম্বর উপপাদ্যটা কি বলছে? বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বৃত্তস্থ বা অনেক সময় আমরা পরিধিস্থ কোণও বলে থাকি। তাহলে দেখো, ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্ত এবং তার একই উপচাপ বিসি। উপচাপ কেন বললাম? দেখো, এই যে একটা বৃত্ত, আমি বৃত্তের এ একটা বি বিন্দু, এ একটা সি বিন্দু। তাহলে দেখো, এই যে বি আর সি, এইটা বৃত্তকে দুটো ভাগে ভাগ করেছে। যেদিকে বড় সেদিকের নাম হলো অধিচাপ, আর যেটা ছোট সেটার নাম হলো উপচাপ। তো তাই আমি এখানে বলছি একই উপচাপ বিসি এর উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো কত? বিওসি কোণ। এই দেখো, আমি যদি এটা নিই তাহলে এটা যদি যোগ করি তাহলে এই কোণটা হবে কেন্দ্রস্থ কোণ। তাহলে বিওসি কোণটা হলো কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তস্থ কোণটা হলো বিএসি কোণ। বৃত্তস্থ কোণ মানে এই দেখো, এই উপচাপ ব্যতীত যে কোনো বৃত্তের উপরে যে কোনো একটা বিন্দু নিই, যদি যোগ করি তাহলে যে কোণটা হবে সেই কোণটা হলো পরিধিস্থ বা বৃত্তস্থ কোণ। আমি পরিধিস্থ বা বৃত্তস্থ কোণ বোঝানোর জন্য এই চিত্রটা তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে বন্ধুরা, আমাদের প্রমাণ করতে হবে যে কি বিওসি কোণ is equal to two B A C কোণ, বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ। আবার প্রশ্নটা কিন্তু এরকমও দিতে পারে যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, সেটা দিলে কি হবে সেটা আমরা প্রমাণের শেষে যাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, তাহলে আমাদের অঙ্কন কি? অঙ্কন এই দেখো, এসি রেখা কেন্দ্রগামী নয়, তাহলে এই ক্ষেত্রে এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী একটি এডি রেখাংশ এঁকে নিলাম। তাহলে দেখো বন্ধুরা, এ ও বি একটা ত্রিভুজ উৎপন্ন হলো। আমরা জানি ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ এরকম দেখো, এই যে একটা ত্রিভুজ, আমি যে কোনো বাহুটাকে বাড়িয়ে দিই, বাড়িয়ে দিলে এই বাহুটাকে, তাহলে এইখানে যে কোণটা হলো এটা হলো বহিস্থ কোণ, এই কোণটা হবে এই কোণ আর এই কোণের যোগফলের সমান। অথবা আমি যদি এই বাহুটাকে বাড়িয়ে দিই তাহলে এখানে যে কোণ হবে সেটা হলো এই কোণ আর এই কোণের যোগফলের সমান। ঠিক আছে, তাই আমি এখানে বলেছি কি যে এওবি ত্রিভুজের বহিস্থ বিওডি কোণ, এই দেখো বিওডি কোণ সমান আমরা লিখেছি কি বি, এই দেখো বি এ ও কোণ প্লাস এ বি ও কোণ, বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। এখন দেখো বন্ধুরা, আমরা তোমাদের সাথে আবার একটা জিনিস শেয়ার করি। তাহলে এ ও বি ত্রিভুজ, এই দেখো এ ও বি ত্রিভুজের O A is equal to O B, O A is equal to O B, কেন? একই বৃত্তের ব্যাসার্ধ বলে। তাহলে কোন ত্রিভুজের দুইটি বাহু সমান হলে সমান সমান বাহুর বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। অতএব দেখো এ বি ও কোণ is equal to B A O কোণ, একই বৃত্তের ব্যাসার্ধ বলে দেখো O A is equal to O B সমান। আচ্ছা দেখো, এখন এই যে বিওডি কোণ হলো, এই যে বিওডি কোণ হলো, এই কথা অনুযায়ী আমরা লিখতে পারি কি এ বিও কোণ প্লাস বি এ ও কোণ। দেখো আমি এই কোণের সাথে সম্পর্ক রাখবো, সুতরাং এই বি কোণের পরিবর্তে বি এ ও কোণ লিখেছি। এই দেখো বি এ ও কোণ প্লাস বি এ ও কোণ is equal to two B A O কোণ is equal to এক সমকোণ। এখন দেখো বন্ধুরা, এর পরের অংশটুকু আমরা আবার খেয়াল করি কি লেখা যেতে পারে। অনুরূপভাবে বা একইভাবে, অনুরূপভাবে দেখো, অনুরূপভাবে এওসি ত্রিভুজ হতে পাই, ত্রিভুজ হতে পাই কি পাই বন্ধুরা দেখো, পাই হলো সিওডি কোণ is equal to two C A O কোণ। এটা যদি আমরা দুই নম্বর ইকুয়েশন দিই, তাহলে দেখো এক ও দুই নং সমীকরণ যোগ করে যদি আমরা দিই তাহলে কি হয়, সমীকরণ যোগ করে পাই কি পাই দেখো তো, যে বিওডি কোণ প্লাস সিওডি কোণ is equal to two B A O কোণ প্লাস টু সি এ ও কোণ। আচ্ছা বন্ধুরা দেখো, এই যে বিওডি কোণ আর সিওডি কোণ যোগ করলে কত হয়, বিওসি কোণ হয়। তাহলে এই দুটা কোণের পরিবর্তে আমরা লিখতে পারি কি বিও সি কোণ is equal to, এখানে দেখো দুই, এখানে দুই, দুই কমন গেল, তাহলে বি এ ও কোণ প্লাস সি এ ও কোণ। ক্লিয়ার হয়েছে বন্ধুরা? দেখো বি এ ও কোণ মানে এই যে এখান থেকে এইটুকু, আর সি এ ও কোণ মানে এখান থেকে এইটুকু, তাহলে দুইটা যোগ করলে আমাদের কি আসে দেখো তো, টু বি এ সি কোণ। অতএব বিও সি কোণ is equal to two B A C কোণ, এটা প্রমাণিত।
আচ্ছা বন্ধুরা, এখন তোমরা খেয়াল করো, যদি এইখানে থাকতো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, পরিধিস্থ বা বৃত্তস্থ একই কথা, পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, যদি এই কথাটা থাকতো তাহলে আমরা কি করতাম? কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ সম্পূর্ণটুকু একই থাকলো, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান এটাও ঠিক থাকলো, কেন্দ্রস্থ জায়গায় পরিধিস্থ থাকলো, আবার এইখানে বৃত্তস্থর পরিবর্তে থাকবে হলো কত? বৃত্তস্থর পরিবর্তে থাকবে হলো পরিধিস্থ আর কেন্দ্রস্থ কোণের অর্ধেক। সেই ক্ষেত্রে আমরা কি করব? দেখো এই পর্যন্ত আমরা করব, তার মানে এই দেখো এই পর্যন্ত আমরা অবশ্যই করব। বিওসি কোণ is equal to two B A C কোণ, এইটুকু করার পরে অতএব আমরা লিখব যে বি এ সি কোণ is equal to half of B O C কোণ। যদি এরকম আসে যে পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে এই পর্যন্ত আমরা হুবহু লিখব, লাস্টের লাইনটা আমরা এখানে এটা লিখব। ক্লিয়ার? তাহলে দেখো বন্ধুরা, আমাদের এই জ্যামিতিটা আমরা বুঝতে পারলাম কিনা, সবচেয়ে বড় কথা হলো এটা। তাহলে আমরা এই জ্যামিতিটা বুঝবো এবং তারপরে কি করব, আমরা প্র্যাকটিস করব, ছবি এঁকে এঁকে তোমরা পড়বে, তাহলে দেখবে জ্যামিতি তোমাদের কাছে খুব সহজ হবে। সবাই ভালো থাকো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। সবাই ভালো থাকো, কমেন্ট করো। Thank you বন্ধুরা।